প্রাইভেট কার গাড়ি দিয়ে আমরা এখন যাত্রী টানবো। তোমাদেরকে আমি প্রাইভেট কারটা ভালো করে ঘুরে দেখাই, কারণ এই প্রাইভেট কার গাড়িটি দেখতে অনেক সুন্দর এবং আরামদায়ক।
প্রাইভেট কার গাড়ি দিয়ে যে চড়বে সে
অনেক আরাম পাবে, কারণ রাস্তা যদি কখনো ভাঙ্গা হয় সে কখনো টের পাবে না কি রাস্তা ভাঙ্গা নাকি ভালো। এত আরামদায়ক সত্যি। এই গাড়িটা একেবারে সিমেন্ট দ্বারা তৈরি করা হয়েছে।
সামনে অনেকগুলো যাত্রী দেখা যায়, তাদেরকে নিয়ে যাব তাদের কর্মস্থলে, তাদেরকে নামা দিয়ে আসবো, আবার অন্য যাত্রী নিয়ে চলে যাব। আমরা এখন যাত্রীর উদ্দেশ্যে রওনা দিলাম।
পিপি পিপি, সামনে পুলিশ ক্যাম্প আছে, রাস্তা জাম হয়ে গেছে, আমরা এখন সাবধান চলা লাগবে। পিপিপ, আরে ভাই তুমি কেন আমাকে মারা দিচ্ছ? কারণ আমার গাড়ি দামি গাড়ি, তুমি যদি আমাকে মেরে দাও আমি কি করবো ভাই? আরে ভাই একটু সরো না, আমি একটু যাই, তুমি একটু পরে যাও। পিপি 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 পিপি। আমরা এখন যাত্রী নিয়ে যাচ্ছি কর্মস্থলে তাদেরকে নামা দেওয়ার জন্য। আহ, আমার গাড়িটা একেবারে আলানের উপরে উঠে গেছে।
আমি এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাই, নাহলে যদি পুলিশ দেখে আমাকে মামলা দিয়ে দেবে, তাই আমি তাড়াহুড়া করে পালিয়ে যাচ্ছি। তো তাড়াতাড়ি এখান থেকে পালাতে পারবো, পুলিশের হাত থেকে আমি বাঁচতে পারবো। যদি আমাকে একবার ধরে ফেলে তাহলে আমাকে বারোটা বেজে ফেলবে, তাই আমি পালাচ্ছি।
পিপি পিপি, অনেকগুলো যাত্রী সামনে দেখা যায়, তাদেরকে আবার নিয়ে যাবো তাদের কর্মস্থলে, তাদেরকে আমি নিয়ে যাচ্ছি। আরে ভাই তুমি কি চোখে দেখো না, তুমি কেন আমাকে মেরে দিচ্ছ? আরে ভাই তুমি তো আমাকে লেগে দিলে, আমি তোমাকে কীভাবে মারলাম? ঠিক আছে ভাই তুমি চলে যাও, আমি চলে যাচ্ছি। যদি পুলিশ দেখে তাহলে দুজনকে মামলা দিয়ে দেবে। চলো। পিপি, আমরা এখন বাঁয়ে যাব, বাঁয়ে অনেকগুলো যাত্রী দাঁড়িয়ে আছে, তাদেরকে আমরা এখন নিয়ে যাব। সামনে আবার জাম বাজে গেছে। পিপি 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 পিপি। গাড়িটা চালাচ্ছে অনেক কষ্ট হচ্ছে, কারণ শুধু বারবার আলানের উপর উঠে যাচ্ছে। আমি এখন কি করব? পিপি, একটুর জন্য ফানে বেঁচে গেলাম। আহ, মানুষগুলাকে মেরে ফেললাম। আহ, কি করবো আমি এখন? আমি এখান থেকে তাড়াতাড়ি করে পালাতে হবে, নাহলে আমার নামে মামলা দিয়ে দেবে। যদি পুলিশ দেখে, যদি কেউ কমপ্লেন করে যাত্রীরা, তাহলে আমি তাড়াতাড়ি এখান থেকে পালাই। পিপি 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 পিপি। আ আর একটুর জন্য খামার জন্য আমি গাড়িটা খামার ভিতরে লেগে দিলাম। আমার গাড়িটার সামনে ফাঁস ভেঙে গেছে। আমি এখন কোম্পানিকে কী জবাব দেবো, কারণ একটু ভুলের জন্য আমার সবগুলো শেষ হয়ে গেছে। পিপি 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 পিপি। আমরা এখন যাত্রীগুলাকে এখন নামা দিয়ে যাচ্ছি, কারণ আর এক আরেকগুলো যাত্রী আছে।